চারিদিকে খাঁ খাঁ রোদ্দুর। বৈশাখের রুদ্ররূপে বিপর্যস্ত নাগরিক পরিসর আর জনজীবন। প্রখর তপন তাপে আকাশ তৃষ্ণায় কাঁপে, বায়ু করে হাহাকার। রবীন্দ্রনাথের কবিতায় উচ্চারিত এই গ্রীষ্মের প্রতিচ্ছবি এখন রাজধানীর প্রকৃতি। পরিস্থিতি যখন এমনই খরতাপে পোড়া ও তামাটে, ঠিক তখন এক পশলা বৃষ্টির ছোঁয়া যেন ঢাকা নগরীর পথে পথে জাগিয়েছে খণ্ড খণ্ড ফুলের জলসা। গ্রীষ্মের এই উজ্জ্বলতা এবং সৌরভ নাগরিক বিড়ম্বনা মুছে বুলিয়ে দিয়েছে স্বস্তির পরশ। কৃষ্ণচূড়ার বুনো ঘ্রাণ, টগরের শুভ্রতা এবং সোনালুর স্নিগ্ধ সৌন্দর্য দাবদাহে পীড়িত রাজধানীতে নিয়ে এসেছে রঙের উল্লাস, ভালো লাগার এক অদ্ভুত অনুভূতি। গ্রীষ্মের তপ্ত রোদে হাতিরঝিলে স্বাগত জানায় উচ্ছল জারুল, রক্তলাল কৃষ্ণচূড়া, কনকচূড়া ও সাদা গোলাপের মিশেলে সোনাইল। খুব কাছ থেকে দেখলে মনে হবে হাতিরঝিলে সোনাইল ব্লসম উৎসব চলছে, আর দূর থেকে মনে হয় পুষ্পিত পোস্টকার্ড। হালকা বাতাসে সোনাইলের দুলুনি রবীন্দ্রনাথ ঠাকুরের ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায় গানের শিহরণ জাগানিয়া আবেশ। গ্রীষ্মের এই রূপ শুধু ঢাকার হাতিরঝিলে নয়, সংসদ ভবন এলাকা ও ক্রিসেন্ট লেক সহ যেদিকে চোখ যায় শুধু চোখে পড়ে ফুলের হাসি আর রঙের খেলা। সংসদ ভবন এলাকা গেলে তো মনে হবে সুনীল আকাশের পানে চেয়ে কৃষ্ণচূড়া বলছে, কৃষ্ণচূড়ার রাঙা মঞ্জুরির কর্ণে আমি ভুবন ভোলাতে আসি গন্ধে ও বর্ণে। এখানে চোখে পড়ে লেকের দুধারে কৃষ্ণচূড়ার সুদৃশ্য বীথি। পাশেই চন্দ্রিমা উদ্যান। বৃষ্টিতে পাতার সবুজ রং যেন আরও গাঢ় হয়ে উঠেছে। দীর্ঘ তাপদাহে পোড়ার পর বৃষ্টির পরশ পেয়ে গাছগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে। নেতিয়ে পড়া ফুল আড়মোড়া ভেঙে সুবাস ছড়াচ্ছে। প্রাণবন্ত সবুজ পাতার ফাঁক গলে উকি দিচ্ছে হরেক রং ও রূপের ফুল।
আমরা যদি ভাবি যে জাপানিজরা তারা সাকুরা ফুল নিয়ে একটা ফেস্টিভ্যাল করে, হানামি বলে। শুধুমাত্র সাকুরা ফুল বা আমাদের যেটা হচ্ছে ওদের যে জনপ্রিয় ফুল সাকুরা ফুল, সেটা কিন্তু লেকের পাড়ে, পুকুর পাড়ে, যে কোনো জায়গায় রাস্তার পাড়ে তারা কিন্তু অনেকগুলো করে লাগায়। ঠিক একই রকমভাবে আমাদের যেসব জায়গায় লেক আছে অথবা লম্বা রাস্তা আছে, সেগুলোর পাড়ে যদি শুধুমাত্র একশোটা সোনালু গাছ লাগিয়েছি, একশোটা জারুল গাছ লাগিয়েছি, একশোটা কৃষ্ণচূড়া গাছ লাগিয়েছি, তাহলে কিন্তু ওই এলাকাটা কিন্তু রঙিন হয়ে দাঁড়াবে। এবং এটা হতে পারে আমাদের আমাদের সত্যি কথা হচ্ছে আমরা চাই যে আমাদের বিনোদনের জায়গাগুলো তৈরি হোক। আমরা একসাথে অনেকগুলো গাছ লাগালে পুরো এলাকাটা যখন সুন্দর হয়ে যাবে, তখন সেটার নিচেই আমরা কিন্তু বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন কিছু ছোট ছোট ফেস্টিভ্যালগুলো করতে পারি। সেভাবে কিন্তু ঢাকা শহরকে আমরা রঙিন, ঢাকা শহর শুধু নয়, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গাগুলোতে রঙিন যদি করতে পারি, তাহলে দেখা যাবে সুন্দর রঙিন হয়ে যাবে বাংলাদেশ। এবং বিদেশিরা যখন আসবে তখন ঠিক একই রকমভাবে বলবে বাংলাদেশ অনেক রঙিন, অনেক সুন্দর।
শোনো বন্ধু শোনো, প্রাণহীন এই শহরের ইতিকথা, ইটের পাঁজরে লোহার কাঁটায় দারুণ মর্মব্যথা। এখানে আকাশ নেই, এখানে বাতাস নেই, এখানে অন্ধগলির নরকে মুক্তির আকুলতা। জীবনের ফুল মুকুলেই ঝরে। হেমন্ত মুখোপাধ্যায় তার গানে নগরীকে তুলনা করেছেন ইট পাথরের প্রাণহীন গলি হিসেবে, যেখানে ব্যস্ততার ফাঁকে লুকিয়ে থাকে নানা কষ্ট। তবে এমন প্রাণহীন নগরীতে প্রশান্তির গান ধরেছে কৃষ্ণচূড়া, সোনালু আর জারুল। সঙ্গে অফুরান শোভা ছড়িয়েছে ডুলিচাপা, বরুণ, মাধবীলতা ও কাঠগোলাপ। তাই গরমে ওষ্ঠাগত জীবনে ঢাকার প্রকৃতির রূপরস মনে শান্তির সুবাস বইয়ে দিচ্ছে।